আসসালামু আলাইকুম। হ্যালো Hsc দুই হাজার চব্বিশ শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো Azom Edu Center তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আজকে ভূগোল তত্ত্বীয় প্রথম পত্র অর্থাৎ ভূগোল প্রথম পত্র পরীক্ষা দিয়ে আসলা। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ডেট হচ্ছে তোমাদের ষোলো সাত দুই হাজার চব্বিশ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা পরীক্ষা শুরু হওয়া মাত্রই আমরা এমসিকিউগুলো এবং সিকিউ এর প্রশ্নগুলো হাতে পেয়েছি এবং এমসিকিউগুলোর সমাধান তৈরি করে রেখেছি। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদের এমসিকিউগুলোর সমাধান দেব এই বোর্ডের। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সিকিউ এর প্রশ্নের উত্তর আমরা পরবর্তীতে সমাধান করে তোমাদের দিয়ে দিব। এখন এমসিকিউগুলো তোমাদের দেব। তো শিক্ষার্থী বন্ধুরা, এই বোর্ডের এমসিকিউগুলো তোমাদের এখন দেব। তোমরা আমি একটা সেটের এমসিকিউ তৈরি করে রেখেছি এবং বাকি সব যে সেট রয়েছে সেই সেটের এমসিকিউগুলো তোমরা অবশ্যই অবশ্যই মিলিয়ে নেবে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো তোমাদের এমসিকিউগুলো সমাধান দিই। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই এমসিকিউগুলো প্রতি বছরই সবার আগে তোমাদের দিয়ে থাকি। তো এবারও তোমাদের সেই রকমে সেরকমভাবে আমরা এখন এমসিকিউগুলো সমাধান দেব। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ভূগোল প্রথম পত্রের এমসিকিউ সমাধান আমরা এখন দেব। তা তার আগে তোমাদের একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে তোমরা অবশ্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা যে বেল আইকনটি দেখতে পাচ্ছ অবশ্য অবশ্যই ক্লিক করে রাখবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তার সাথে আরও একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে তোমাদের যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তীতে তোমাদের আরও আরও এমসিকিউগুলো দেবো, এজন্য তোমাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই এমসিকিউগুলোর সমাধান সবার আগে পেতে অবশ্য অবশ্যই আমার এই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্য অবশ্যই তোমরা যোগাযোগ করবে এবং প্রশ্নপত্রের ছবি পাঠিয়ে দিবে। অবশ্য অবশ্যই সবার আগে আমরা এই এমসিকিউগুলোর সমাধান তোমাদের দেব। তো ধন্যবাদ সবাইকে আমার এই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।